আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের অনেকের রিকোয়েস্টে নিয়ে আসলাম কেকের রেসিপি। প্রথমে আমি দুটি ডিম নিব। ডিম থেকে কুসুমটি অত্যন্ত সাবধানে আলাদা করে ডিমের সাদা অংশকে তিন মিনিট বিট করব। এখন এতে হাফ কাপ চিনি অ্যাড করে পুনরায় তিন মিনিট বিট করব। মনে রাখতে হবে বিট করার সময় ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে যাতে চিনি সম্পূর্ণ গলে যায়। এবার ডিমের কুসুম এবং দুই চা চামচ সয়াবিন তেল দিয়ে এক মিনিট বিট করব। বিট করা হয়ে গেলে হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার এবং সামান্য লবণ নিয়ে তা ছেঁকে নেব এবং অত্যন্ত হালকাভাবে চামচ দিয়ে সামান্য মিশিয়ে নেব যাতে ময়দা সম্পূর্ণ মিশে যায়। এবার একটি মোল্ডে কাগজ দিয়ে তাতে অল্প ঘি দিয়ে দেব যাতে কেকটি সহজেই উঠে আসে। এখন মোল্ডটিতে কেকের মিশ্রণটি ঢেলে দিয়ে কয়েকবার ঝাঁকিয়ে দিব যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। এবার কেকের উপর ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিব এবং চুলায় একটি পাত্র বসিয়ে তাতে একটি স্ট্যান্ড দিব। এখন স্ট্যান্ডের উপর মোল্ডটি বসিয়ে অল্প আঁচে ত্রিশ মিনিট কেকটি বেক করব। ত্রিশ মিনিট পর একটি টুথপিক দিয়ে চেক করে নিব কেকটি ঠিকমতো হয়েছে কিনা। টুথপিকের গায়ে কেকের কোনো মিশ্রণ না লাগলে বুঝতে হবে কেকটি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।